এটা মূলত কাজ শক্তি উপপাদ্য, এই টপিকটা কাজ শক্তি ক্ষমতা অধ্যায় আছে, ওই অধ্যায়ের জিনিস। হ্যাঁ, কিন্তু আমরা এই অধ্যায়ে শিখে নেব, তাহলে ওই অধ্যায়ে গিয়ে আর পড়বো না, বুঝলা? এইটা পড়লে মানে পড়ার কারণ কি, এই টপিকের উপরে কিছু গাণিতিক প্রবলেম এই নিউটনীয় বলবিদ্যাতে চলে আসে, তাই আমি এই অধ্যায়তে এটা পড়িয়ে দিই। হ্যাঁ, এ হচ্ছে বিষয়। খেয়াল করো, একটা গ্রাফিক্যাল তত্ত্ব আঁকি আমরা। এটা একটি বস্তু ধরলাম, বস্তুটি এ বিন্দুতে রয়েছে, বস্তুর ভর ধরলাম এম। এই মুহূর্তে বস্তুটি সামনের দিকে মুভ করছে একটা বেগ নিয়ে, সেই বেগটা you beg. You বেগে মুভ করা অবস্থায় তার উপর যদি ঠিক তার বেগের দিক বরাবর একটি বল প্রয়োগ করো, বলের পরিমাণ ধরলা এফ, গতির দিকে বল প্রয়োগ করলে তার গতি বেড়ে যাবে। খুবই সিম্পল সেন্স, বেগ বেড়ে গেল। এই অবস্থান থেকে বস্তুটি ধরে নাও এত দূরে আসলো, আমরা এই অবস্থান থেকে বস্তুটি ধরে নাও এই বরাবর আসলো, সেই অবস্থানকে আমরা বললাম বি। এই সময়ে বস্তুটির ভর যদি আনচেঞ্জ থাকে, ভর সংরক্ষিত আছে ধরলাম, এখানেও তার ভর এম ছিল, এখানেও ভর এম, ভালো। এই এম ভরের বস্তুটি বল প্রয়োগের ফলে তার বেগ বৃদ্ধি পেয়ে এই মুহূর্তে তার বেগটাকে আমরা ধরলাম ভি, ভি বেগে চলছে। এর আগেও মেবি তোমাদের এরকম একটা বিষয় শেখাতে হয়েছিল নাকি? এখান থেকে এ অবস্থান থেকে বি অবস্থানের পার্থক্য যেটা, অর্থাৎ সরণ ঘটেছে যতটুকু, সেটা ধরলাম এস, এস মিটার। কতটুকু সরণ ধরলাম? S metre. এবং এ থেকে বিতে যেতে যে সময়টুকু নিয়েছে সেই সময়টুকুকে ধরলাম টি, টি সেকেন্ড। এস মিটার দূরত্ব অতিক্রম করলো কত সেকেন্ডে? টি সেকেন্ডে। শুরুতে যদি তুমি এই একটা বিষয় নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে আমরা শিখেছি প্রযুক্ত বলের সমান হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার। তাহলে ভরবেগের পরিবর্তনের হার যদি হয় MV minus MU divided by T, তুমি এটা লিখতে পারো, পারো তো? বা এই জায়গা থেকে এফ সমান সমান তুমি চাইলে এটাও লিখতে পারো এম এ, পারো ভি মাইনাস you ভাগ টি সমান সমান কি এ। এখন আমি যদি বলি যে এফ বল প্রয়োগ করেছি আর বলের দিক বরাবর তার সরণ ঘটেছে এস, তাহলে কাজ করতে হয়েছে টোটাল কত? কৃত কাজের পরিমাণটা হবে ডব্লিউ সমান সমান এফ ইন্টু এস। কৃত কাজ W is equal to F S cos theta, F S বল সরণ আর বল এবং সরণের মধ্যেকার কোণ। তো বল যেদিকে দিয়েছো সরণও সেই দিকে ঘটেছে, তাহলে কোণ কয় ডিগ্রি? বল যেদিকে সরণও সেই দিকে, তাহলে একই দিকে হলো কোণ 0 ডিগ্রি, তাহলে কস 0 ডিগ্রির মান কত? 1। সো এখানকার কৃত কাজের মানটা সিম্পলি এফ ইন্টু এস। ভালো কথা। এফ এর মান যদি এভাবে নির্ণয় করা জানো তাহলে এসও নির্ণয় করতে পারবে। আরেকটা গাণিতিক সমীকরণ তুমি অ্যাপ্লাই করো, যেটা গতিবিদ্যাতে শিখেছিলা। গতিবিদ্যাতে ভি স্কোয়ার সমান সমান U square plus twice A S শিখেছিলা, হ্যাঁ মনে পড়ে। যদি এইখান থেকে এস নির্ণয়ের সমীকরণটা দেখি তাহলে এস সমান সমান কত হবে? V square minus U square divided by 2a। ঠিক লিখেছি? You square এদিকে মাইনাস হলো, 2a ভাগ হলো, সমান সমান কত? এস। এই এস এর ভ্যালু যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে তো হয়ে যায়। আমি এফ সমান সমান একটা মান লিখতে পারি, এই এক নম্বর সমীকরণ দিলাম এম এ, আর এস সমান এই একটা সমীকরণ নাম দিলাম 2, বসায় দাও। এফ সমান লিখলাম এম এ আর এস সমান লিখলাম V square minus U square ভাগ 2a। এখানে এ গুণ আকারে, এখানে এ ভাগ আকারে, এটা চাইলে আমরা বাদ দিতে পারি, কেটে দিতে পারি। তাহলে তারপরের লাইনে কি আসবে? পরের লাইনে কি আসবে? দেন ডব্লিউ is equal to, খেয়াল করে দেখো যে এম ভি স্কোয়ার, যদি এম গুণ করে দিই M V square minus M square, নিচে কত? 2। তাহলে এই 2 কে 1/2 আকারে কমন নিয়ে আর এটাকে জাস্ট গুণ করে দাও, M V square minus M U square, ঠিক করেছি? এবার চাইলে পারে এই হাফ দুটোর সঙ্গে আলাদা করে গুণ করে ফেলতে পারি। গুণ করলে হবে W is equal to half M V square minus half M U square হয়েছে। আচ্ছা, জিনিসটা চাইলে মুখস্থ করতে পারতে, কিন্তু মুখস্থ না করে আমরা খুব সহজেই প্রতিপাদন করে দেখলে আর সহজে মনে থাকে, স্থায়ী হয়। এইটুকু তোমরা সুন্দর করে ঘিরে রাখো।
এইখানে কি দেখতে পাচ্ছ? তাহলে ডব্লু ছিল কাজ বা কৃত কাজ। তাহলে কোনো বস্তুর ওপর বল প্রয়োগে সব মিলিয়ে যতটুকু কাজ করা হয়েছে সেই কাজের পরিমাণটুকু হবে এইটা শেষ গতিশক্তি আর এটা আদি গতিশক্তি। গতিশক্তির সমীকরণ নিশ্চয় এইচএসসিতে পড়ানো লাগবে না। হাফ এম ভি স্কয়ার কে শিখে নাই গতিশক্তি? এই যে গতিশক্তি ই অফ কে সমান সমান হাফ এম ভি স্কয়ার, মনে আছে কি না? তো শেষ বেগ দিয়ে যে গতিশক্তি এটা শেষ গতিশক্তি, আদি বেগ দিয়ে যে গতিশক্তি এটা আদি গতিশক্তি। ঠিক আছে, ঠিক আছে কিনা? তাহলে কৃতকাজ সমান শেষ গতিশক্তি বিয়োগ আদি গতিশক্তি। হ্যাঁ হসে, অর্থাৎ কৃতকাজ ইকুয়াল টু গতিশক্তির পরিবর্তন। তাহলে আমরা এখান থেকে কাজ শক্তি উপপাদ্যের এবার উপপাদ্যের বিবৃতি লিখি। বিবৃতি কি হবে? কোনো বস্তুর ওপর বল প্রয়োগে কৃত কাজ তার গতিশক্তির পরিবর্তনের সমান। লিখো, খুবই সহজ কথা। খতে আসে, কতে আসে। কোনো বস্তুর উপর বল প্রয়োগে কৃত কাজ বস্তুটির গতিশক্তির পরিবর্তনের সমান। বল যদি গতির বিপরীত দিকে দেয়া হয় ঋণাত্মক হবে পরিবর্তন, তাই না? হ্যাঁ, আরেকবার বলবো, লিখে দিই। বিবৃতি, কোনো বস্তুর ওপর বল প্রয়োগে ফলে কৃতকাজ বস্তুটির কি এর সমান? গতিশক্তির পরিবর্তনের সমান হয়েছে। এদিকে ফুল মনোযোগ দিবে। তাহলে এই একটা জিনিস মাথায় রাখবা, কাজ হিসাব করার জন্য কখনো কখনো এটা খুবই সুন্দর একটা সমীকরণ যে W is equal to half m v square minus half m square. বস্তুর এবার বেগের ধরন অনুযায়ী কাজের হিসাব নিকাশ হবে। কোনো বস্তু স্থির ছিল, স্থির বস্তু, তাহলে স্থির বস্তু গতিশীল হলে, স্থির বস্তু যখন গতিশীল হবে তখন তার আদিবেগ কত ছিল? জিরো ছিল। সো হাফ এম you square নাই, ওই ছেলে ওই, তাহলে ডব্লিউ সমান কত হবে? Half m v square. যে কোনো সময়, আচ্ছা বস্তুটির ব্যাপারে বললো যে একটি স্থির বস্তুকে বল প্রয়োগ করলাম, বস্তুটির ভর ধরো 10 কেজি, তারপরে কিছুক্ষণ পরে তার বেগের কথা উল্লেখ করলো, বেগের কথা উল্লেখ করলো। তাহলে ভর আর যদি বেগ দেয়, তারপরে তোমার জিজ্ঞেস করলো যে এই বেগ আসার জন্য বা এই বেগে আনতে কত কাজ করতে হয়েছে, কত কাজ করতে হয়েছে? Direct half m v square. Okay, মাথায় থাকবে তো? তাহলে আগে যেটা গতিশক্তি শিখেছিলা ওইটা এখন কাজ। আর মাথায় রাখবা কাজ এবং শক্তি সমতুল্য রাশি, কাজ শক্তি সমতুল্য রাশি। তাহলে ওয়ার্ক মিনস মেকানিক্যাল এনার্জি, যান্ত্রিক শক্তিকৃত কাজ। সবসময় হয়তো সমান হয় না, তাই এটাকে ইকুইভ্যালেন্ট বলতে পারি। এটুকু বুঝে থাকলে আমরা এবার ওই জায়গার গাণিতিক প্রবলেমগুলো সলভ করি। হ্যাঁ, এক নম্বরে যেটা ছিল সেটাতে যাই। এখানকার গাণিতিক প্রবলেম, একটি বস্তুর ভর 20 কেজি, বস্তুটি 100 মিটার পার সেকেন্ড বেগে চলমান। এই অবস্থায় বিপরীত দিক হতে 1200 নিউটন বল প্রয়োগ করলাম, প্রয়োগ করে থামিয়ে দিলাম। বস্তুটি স্থির হতে কত সময় লাগবে? বস্তুটি স্থির হতে কত সময় লাগবে? আচ্ছা, বল প্রয়োগে বস্তুরে থামাই দিয়েছো, সময় চাচ্ছে। নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে দেখো এই গাণিতিক প্রবলেমগুলো এখানে যে তিনটা দিয়েছি, এই তিনটা তোমাদের সামনে লিখেছি দিয়েছি, আমার মুখস্থ করা না।
এক এক ব্যাচে এক এক রকমভাবে শেখায়, কিন্তু মূল ফিজিক্স শিখলেও সব পারবে। তুমি একটু শিখে নাও যে আমার জানা সূত্র এফ সমান MV minus MU divided by কি টি। যদি সময় নির্ণয় করতে বলে এই সূত্র দিয়ে হয় কিনা দেখি একটু, না হলে অন্য সূত্র লাগাবো। MV minus MU divided by কি হবে? এফ। ভালো, এম এর মান দিছে 20, চাইলে ওটা কমন নিতে পারো। প্রথমে বস্তুটি কত বেগে চলছিল? 100, বাট বল প্রয়োগ করে তাকে স্থির করেছে, তাহলে শেষ বেগ কত? স্থির হয়ে গেলেই শেষ বেগ 0। শুরুতে স্থির ছিল, তাহলে আদি বেগ 0। ঠিক আছে, তাহলে 20 কমন নিলাম, বেগের ডিফারেন্স শেষ বেগ 0, আদি বেগ 100, ভাগ বলের মান কত? 1200। উপরে গুণ করলে একটা মাইনাস থেকে যাচ্ছে, 20 গুণিত থাকলো কত? 100 ডিভাইডেড বাই 1200। কাটাকাটি করো, দুটা শূন্য যদি কেটে দিই, উপরে মাইনাস 20 আর নিচে 12, ঠিক আছে নাকি? কত হবে? ও বলের মান কত ছিল? বিপরীত দিক থেকে বল দিয়েছি তাই, তাহলে বিপরীত দিক থেকে বল দিয়েছি বেগের বিপরীত দিক থেকে, তাহলে এটাও কত? মাইনাস, এটাও কি? আচ্ছা মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে সব মিলিয়ে 20 ভাগ 12 কত হবে? 1.67 সেকেন্ড। ঠিক আছে। আচ্ছা, তাহলে 20 কেজি ভরের কোনো বস্তু এত বেগে যদি ছুটে আসে, 1200 নিউটন বল দিয়ে থামিয়ে দেওয়ার জন্য সময় লাগবে মাত্র কত? 1.67 সেকেন্ড। নাম্বার 2-তে আমরা তাহলে একটু খেয়াল করব। ওকে, কি লিখেছে? 3 সেন্টিমিটার একটি পার্টেক্সের তক্তা, কাঠের তক্তা তো হয়, পার্টেক্স বুঝে না। এই যে তোমরা এই যে দেখছো না, এটা এই যে এটা এটা এক ধরনের কাঠ, এটার নাম প্লাইউড। ওরকম পার্টেক্স উডও আছে। এই যে দরজা দেখছো, এটা দুটো পার্টেক্স উড লাগানো আছে, এজন্য এত মোটা। 18 মিলি 18 মিলি, বুঝছো? 18 যোগ 18 কত হবে? 36 হবে। হ্যাঁ শোনো, পার্টেক্স ব্যাখ্যা করতে হবে, জানলে লিখতাম না ভাই। কতটুকু পুরু? কতটুকু? 3 সেন্টিমিটার পুরু। তো গুলি যদি এক পার থেকে প্রবেশ করে আরেক পার দিয়ে বের হয়ে যায়, গুলি সব মিলিয়ে কতটুকু দূরত্ব গিয়েছে? 3 centimetre. Okay, 3 centimetre. That means এটা এস এর মান, সরণের মান কত? 3 সেন্টিমিটার। আচ্ছা, ওটার মিটারে করে নিব। ওইটারে আঘাত করার সময় গুলির বেগ কত ছিল? 100। তাহলে 3 সেন্টিমিটার একটি পার্টেক্স তক্তায় 100 মিটার পার সেকেন্ড বেগে গুলি আঘাত করে 10 মিটার পার সেকেন্ড বেগে বের হয়ে গেল। তাহলে যে বেগে আঘাত করেছিল সে বেগে বের হতে পারে নাই, বেগ কমে গেছে। 100-তে আঘাত করলো, 10-এ বের হলো। হ্যাঁ, মন্দন হয়েছে, বুঝছো, মন্দা হয়েছে। হ্যাঁ, গুলিটির ভর দিয়েছে 50 গ্রাম। গুলিটির ভর যদি 50 গ্রাম হয় তাহলে তক্তা ভেদ করতে কত কাজ করা হয়েছে, বুঝলা? তো পার্টেক্সের বডি দিলাম, মানুষের দেহে গুলি মারার দরকার আছে? হ্যাঁ হ্যাঁ, মানে তোমরা হচ্ছে কেউ চাও যে গুলি মারা হোক, তবে খারাপ কেউ হলে আবার মারতে চাইবা নাকি? না মারলে আবার খারাপরা ভালো হবে না? হবে? ফুল না গুলি? ফুল না গুলি? দুইটাই। তারপরে তারপরে তার সমাধিতে ফুল দিবা। হ্যাঁ, তাহলে স্লোগান হলো ফুল না গুলি, গুলি গুলি। আসো স্যার, খুবই সিম্পল একটা সেন্স। যদি কাজ শক্তি উপপাদ্য অনুযায়ী গাণিতিক প্রবলেমটা সলভ করি, কৃত কাজ W is equal to half mv square minus half mu square. গুলির ভর 50 গ্রাম, তার 1 কিলোগ্রাম করে নিব। শেষ বেগ 10 আর আদি বেগ কত? 100। আর কোনো কিছু? তাহলে কৃত কাজ বের হয়ে গেল। ওকে, করে ফেলেন। এটা যখন তুমি আর একটু ভালো করে লিখবা তখন হাফ এম কমন নিলাম, V square minus U square লাগাই দিলাম। হাফ এম এর মান 50 গ্রামকে কিলোগ্রাম করলে হবে 1000 দিয়ে ভাগ হয়ে যাবে 0.05। ভালো। তারপরে লাগায় দাও ভি স্কোয়ার মানে 100-র স্কোয়ার, তাই না? 100-র স্কোয়ার মানে 10,000 বিয়োগ you square মানে 10-এর স্কোয়ার মানে কত? 100। কি গো, ঠিক নাই? হ্যাঁ, ও এখানে V square R V are you কম বেশি হয়েছে, উল্টাপাল্টা হয়েছে, করে ফেলো। তোমাদের ধন্যবাদ, বড় দেখে সম্মান দিয়ে ফেলেছিলাম। ভি এর মান কত? 10, তাহলে 10-এর স্কোয়ার হবে 100, আর এটা 10,000। কত হলো? মাইনাস 247.5 জুল। এই পরিমাণ কাজ করা লাগছে। হ্যাঁ, এখন আজকে দেখো যে এই ওয়েতে করলাম, এখন এইখানে বলো যে 3 সেন্টিমিটার এর কোনো কাজ করতে হয়েছে? কাজ করতে হয় নাই, কিন্তু তুমি কাজ শক্তি উপপাদ্য জানতে না বিধায় এভাবে গাণিতিক প্রবলেমটা দিয়েছি। কাজ শক্তি উপপাদ্য জানলে ওটার দরকার পড়ছে না, কিন্তু কাজ শক্তি উপপাদ্য ছাড়া যদি করো দুই ধাপে, তুমি আগে ধরো এফ সমান এম এ করবা, দেন কাজ ডব্লিউ সমান এফ এস করবা, তাই তো? তাহলে আগে একবার এফ বের করে নিব, ওই এফ এর মানটা এখানে বসাবো আর এস এর মান 3 সেন্টিমিটার। ওই এফ এর মান বের করার জন্য এম তো আছে, ত্বরণ বের করার জন্য দুইটা বেগ আছে, সময় পাবা কিনা নাকি ওই অন্য ওয়েতে করবা? ওই যে এস এর মান আছে। তাহলে ত্বরণ বের করার জন্য দুটো সূত্র, V square is equal to U square plus 2as। তাহলে এখানে এস এর মান আছে, ভি ইউ সব আছে, তাহলে এ বের করতে পারবো না? আলটিমেটলি এই জিনিস দুটোকে কাজে লাগিয়েই কিন্তু আমরা এই তত্ত্বটা করেছি, নাকি বলো? তাহলে ওগুলো কাজে লাগিয়ে টোটাল যে রেজাল্ট পাবা, একবারে এটা দিলেই সে রেজাল্ট পাবা, বুঝেছো? এটাই করবা। কিন্তু এটা করলেও আমি মাথায় রাখবা যে আজকে না হয় এটা দিয়েছি, পরবর্তীতে যদি তোমাকে বলা হতো যে তক্তাটি কত সেন্টিমিটার পুরু, তাহলে এখান থেকে বের করতা। কি খবর বর্ণ, ভালো আছো? দেখা গেল আমি এদিকে যতক্ষণ তাকিয়ে থাকবো সে সময়টুকুর মধ্যে যা দুষ্টামি করা যায়, হ্যাঁ, কিন্তু মুশকিলটা হলো যে আমি তো এখন তোমার দুষ্টামি করা শেষ হবে তারপরে তোমার দিকে ফিরবো, এটা হচ্ছে না। এটার জন্য তাহলে আমাদের একটা চুক্তি থাকা উচিত যে আমি প্রতি 1.5 মিনিট পর পর ঘুরবো, হ্যাঁ, আর তুমি 1 মিনিট দেখা গেল যে 28 সেকেন্ড পর্যন্ত দুষ্টামি করে তারপর স্বাভাবিক হইলা। এ চুক্তি থাকলে ভালো হতো না? ভালো হতো। এটা স্যার, এটা 2 নাম্বার, 2 নাম্বারের পরে 3 নাম্বারে আসি আমরা। 2 নাম্বারই মানুষ সহ্য করতে পারে না, আর 3 নাম্বার এক্স অক্ষ বরাবর চলমান 500 কেজি ভরের একটি গাড়ির বেগ কত দিয়েছি? বেগ এটা, ও আল্লাহ, এখানে একটা তাহলে থামতে হবে। 500 কেজি ভরের একটি গাড়ির বেগ 20 সেকেন্ড পরে দ্বিগুণ হয়ে গেল, তাহলে বেগ কয় সেকেন্ড পরে দ্বিগুণ হলো? 20 সেকেন্ড পর দ্বিগুণ হয়ে গেল। গাড়ির ইঞ্জিন কর্তৃক কত বল সৃষ্টি করা হয়েছিল? তাহলে একটা বল বৃদ্ধি করে তো এই বেগটা কি ব্যাপার, বল বৃদ্ধির মাধ্যমে এই বেগটা বৃদ্ধি করা হয়েছিল, বল প্রদানের মাধ্যমে। আমি তোমার সেই বেগের মান দিইনি, তাহলে বেগের মান না দিলে ওইটা ইউ আকারে থেকে যাবে, বুঝতে পেরেছো? বেগের মান না দিলে ওটা ইউ আকারে থেকে যাবে। আমরা এবার কাজটা করি, এফ সমান M A, A is equal to V minus U ভাগ টি। কথা হলো আদি বেগকে যদি ইউ বলি, 20 সেকেন্ড পরে বেগ তার দ্বিগুণ হয়ে গেছে, তাহলে সেটা কত you? 2u। তাহলে এটা ইউ হলে এটা 2u, দেন এটা 2u minus u divided by 20। তাহলে 2u থেকে ইউ বাদ দিলে you, you by 20, কার মান এটা? এর মান। এবার এখানে বসায় দাও, এম সমান 500 আর এ সমান ইউ ভাগ 20, কাটো, এটারে কাটলে 25, তাহলে টোটাল রেজাল্ট হলো 25। তাহলে যে বেগে গাড়িটি চলছিল বল প্রদান করতে হবে তার 25 গুণ, বল প্রদান করতে হবে তার 25 গুণ। নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে এ ধরনের গাণিতিক প্রবলেমগুলো হতে পারে।